হ্যালো এভরিওয়ান, আজকে আমার প্রথম এসএসসি পরীক্ষা হয়েছে এবং এই পরীক্ষাটা কিন্তু খুবই দুর্দান্ত এবং তো গাইস দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমার কাছে সাংবাদিক চলেছে।
হ্যালো ভাই, আপনার পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা খুবই খুবই দারুণ হয়েছে। আমার এ প্লাস অবশ্যই হবে, জিপিএ 5 100% এবং তামিম ভাইয়ের সাজেশন 100% কমন। এই সাজেশনটা আমার খুবই উপকার করেছে এবং আমাদের ঢাকা বোর্ডের সফলতা দেখে কিন্তু অনেক বোর্ড হিংসা করছে। তো হিংসা করে কোনো কাজ হবে না, যার জিপিএ 5 হবে তার হবেই, আর যার হবে না তার কোনোভাবেই হবে না। ইনশাআল্লাহ জিপিএ 5, ইনশাআল্লাহ জিপিএ 5, ইনশাআল্লাহ।
এই যে ভাই, আপনার পরীক্ষাটা কেমন হয়েছে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর ভালো পরীক্ষা হয়েছে এবং জিপিএ 5 আশা করছি ইনশাআল্লাহ জিপিএ 5 হবে।
এই আপনার জিপিএ 5 পাওয়ার রহস্যটা কি যদি একটু বলতেন।
আসলে আমি এই যে হানি নাটসের বোতলটা দেখতে পাচ্ছেন, এই হানি নাটসের বোতল থেকে প্রতিদিন খেজুর, কাঁচা বাদাম, বাদাম, আমি এতে যত প্রকার হানি নাটস রয়েছে, হানি নাটসের যত প্রকার খাবার রয়েছে, এই খাবারগুলো আমি খেতাম এবং পড়তাম। আমার হাতে যে হানি নাটসটা দেখতে পাচ্ছেন, এই হানি নাটস খেয়ে আমি প্রতিদিন পরীক্ষা দিতে যেতাম। এই হানি নাটস থেকে 2 পিস মাখন, 2 পিস খেজুর খেয়ে যদি পরীক্ষা দেওয়া যায় তাহলে কিন্তু পরীক্ষা অবশ্যই ভালো হবে। যেমন হচ্ছে খেজুর খাওয়ার পরে কিন্তু আর্জেন্টিনা জিতে গিয়েছে, আমরা দেখতে পেয়েছি। তো অবশ্যই যারা এই খেজুর খেয়ে পরীক্ষা দিবে তাদের পরীক্ষা ভালো হবে এবং আবার আমারও পরীক্ষা ভালো হয়েছে, ইনশাআল্লাহ জিপিএ 5 হবে ইনশাআল্লাহ। কিরে ভাই কেমন হয়েছে? এখানে ক্যামেরা কেন?
আপনার পরীক্ষা কেমন হয়েছে?
টিভিতে দেখাবে নাকি?
আরে হ্যাঁ ভাই, টিভিতে দেখাবে।
আরে কোন চ্যানেলে দেখাবে সেটা বলেন।
আরে নিউজ চ্যানেল, নিউজ।
ও আচ্ছা, পরীক্ষা ভাই রাজশাহী বোর্ডে তো সবসময় ভালো হয় জানেন, এটা কি আবার বলা লাগে নাকি? এটা জিগানোর কি আছে? 100% রেজাল্ট সবার ভালো হয়, এটা কি জানেন না আপনি?
সবার পরীক্ষা কি ভালো হয়েছে?
আরে সবার পরীক্ষা ভালো হবে না মানে আশিক, এই প্রশ্নে কানে আশিক, ক্যামেরার ভিতরে, ক্যামেরার ভিতরে টিভিতে দেখাবে, আশিক তাড়াতাড়ি আয়। আরে ভাই বিশ্বাস হয় না আপনার? পরীক্ষার পরে দেখবেন আমাদের রাজশাহী বোর্ডে 100% জিপিএ 5 হবে, 100%। কখনো হয়েছে রাজশাহী বোর্ডের রেজাল্ট খারাপ দেখেছেন? জিপিএ 5 এর পরে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।
ভাই আপনার পরীক্ষা কেমন হয়েছে?
সুদানির বুয়া কি ইন্টারভিউ নিয়েছেন, ক্যামেরা অন করেছেন তা আগে থেকে একবার বলে নেবেন না?
ভাই আপনি গালি দিচ্ছেন কেন?
আরে সুদানির বুয়া কোনো গালি না, এটা হচ্ছে আমাদের ভালোবাসা, ভালোবাসা।
তা আপনাদের পরীক্ষা কেমন হলো?
আরে পরীক্ষা সব চুদানির পুয়ারই ভালো হয়েছে, সব চুদানির পুয়াই জিপিএ 5 পাবে। বাই।
ভাই আপনার পরীক্ষা কেমন হয়েছে?
আরে পরীক্ষা ইন্টারভিউ নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ইন্টারভিউ।
আরে পরীক্ষা আমাদের সিলেটিতে জন্ম হয়েছে লন্ডনে, যার জন্য আমরা এইচএসসি পরীক্ষা নিয়ে টেনশন করি নাকি? এই পরীক্ষাটা দিয়েছি কোন রকম নামে নামে পরীক্ষাটা দিয়ে লন্ডনে চলে যাব। বাই।
ভাই আপনার পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা এইচএসসি পরীক্ষা, আরে ভাই খুব ভালো হয়েছে, পরীক্ষা ভালো হয়েছে এবং জিপিএ 5 পাচ্ছি এবং তোমাকেও বিয়ে করছি। বাই।
ভাই আপনার পরীক্ষা কেমন হয়েছে? ভাই আপনার পরীক্ষা কেমন হয়েছে?
ভাই, আপনার পরীক্ষা কেমন হয়েছে?
ভাই, আমার যশোর বোর্ডে প্রশ্ন পরীক্ষা, পরীক্ষা যশোর বোর্ড ভাই পরীক্ষা।
ভাই, সবই বুঝলাম, কিন্তু আপনি লুঙ্গি পরে এসেছেন কেন?
আর ভাই এই লুঙ্গি সে কথা বললেন না ভাই, বাড়ি থেকে ঠিকই প্যান্ট পরে বেরোয়েছিলাম, কিন্তু আসার সময় বৃষ্টিতে পড়ে ভিজে গেছি।
टूटा हुआ खुद से ही नाराज हूँ मैं,
আর HSC পরীক্ষা দেওয়া না
ऐसी कोई।
ভাই। এই যে জেবির মোড়ের অবস্থা, আমার এই সিট পড়েছে এমএম কলেজে, জেবির মোড়টি আমার আশা লাগে। এখন বলেন এই বৃষ্টিতে, এই গলা পর্যন্ত বৃষ্টিতে, এই যে স্রোতহীন নদী পার হয়ে আমি কিভাবে পরীক্ষা দিতে যাব? যার কারণে আমার লুঙ্গি পরে আসতে বাধ্য হয়েছি।
সেটা অবশ্যই ঠিক।
আচ্ছা ভাই, তাহলে কি আপনার ইন্টারভিউ শেষ?
হ্যাঁ, শেষ।
আচ্ছা তাহলে আজকের মতো আসি ভাই।
এই।